জয় শিবচণ্ডী, জয় মা ভবানী, মহারাজা শ্রী শ্রী অনন্ত রায় দেববর্মার জয় হোক। তো বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী ভাই, আকসা শঙ্কর চৌধুরী দেব শর্মাক নিয়ে আমার আকসা ভিডিও, 3 নাম্বার ভিডিও আকসা শুট করবার লাগছি। তো তাই কিছু কথা কইছে, হ্যাঁ, আমরা ওই ভিডিও 2 নাম্বার ভিডিওটা ছাড়ার পরে তার পরিপ্রেক্ষিতে আজকের এই ভিডিওটা। তো সেই ভিডিওটা কইছে, হ্যাঁ, মহারাজা, ও এক না, তারপরে মহারাজার কথা তো পরে কই। হামরা বেলে কাকা ভাস্তা মিলি ওই আলাদা এ আলাদা ধর্ম ডিভাইডেড করবার লাগছি। তো কান খুলি শুনি নে শঙ্কর চৌধুরী দেব শর্মা, হামরা কি ধর্ম নিয়ে ডিভাইডেড করছি? না, হামরা কইছি যার যার ধর্মকর্ম তাই তাই করবে। হ্যাঁ, যেমন গরুর ধর্ম ঘাস খাওয়া, ওই ঘাস খাবে, খের খাবে। আর বাঘের ধর্ম হচ্ছে মাংস খাওয়া। বাঘ যদি মাংস খায়, এই বাঘ যদি ঘাস খায়, বাঘ তাহলে কিন্তু বাঁচবে না। বাঘ যদি ঘাস খায় তাহলে কিন্তু বাঁচবে না। আর গরু যদি মাংস খায়, গরু কিন্তু বাঁচবে না। হ্যাঁ, সেই জন্যে যার যার ধর্মকর্ম তাক তাক করবা হবে। যেমন গরু ঘাস মাংস খালে বাঁচবে না, বাঘ ঘাস খালে বাঁচবে না। ওই জন্যে 36টা জনজাতির 36 রকম মনে করো ধর্মকর্ম আছে, যার যেটা ধর্ম তাই সেটা করবে। হ্যাঁ, এইটা কথাই আমরা কইছি। আর তার পরিপ্রেক্ষিতে তুই কইছে কি করছিস, হামরা বেলে ধর্ম নিয়ে ডিভাইডেড করবার লাগছি, ওই আলাদা এই আলাদা। আর তোর কথা কবার লাগছি, তুই রাজবংশী ক্ষত্রিয় মানসি হয়া, হ্যাঁ, তুই কি করবার লাগছি, পরের ধর্ম মানে গ্রহণ করছি, নিজের ধর্ম ছাড়িয়া, নিজের ধর্মকর্ম ছাড়িয়া পরের ধর্মর নাম লেখাইছি, ক্ষত্রিয় মানসি হয়া কীর্তন বাড়ি নাচি বেড়াছি, কি নিজের মানে কৃষ্টি গান বেচাছি করিয়া সংসার চালাছি। সে তুই কি করি চালাছি চালা, সেটা তোর ব্যক্তিগত ব্যাপার, সেই ব্যাপারে আমরা কিছু কবা যাই নাই। আর 2 নাম্বারত আসিল, তুই মহারাজা মনে করো জনগণের দাস করলু, সে কথাটা মানলাম, ঠিকই আছে। কি করলু, মহারাজ জনগণের দাস, জনগণ মহারাজক বানায়া মানে বানাইছে বলি মহারাজ। তে ওটাই তো তোক কবার লাগছি রে ভাই, যে মহারাজা শ্রী শ্রী অনন্ত রায়, হ্যাঁ, জনগণের কথা কবার লাগছে পার্লামেন্টত পার্ট টু পার্ট। হ্যাঁ, রাজবংশী ভাষা স্বীকৃতি, রাজবংশী যে মনে করো চুক্তিভিত্তিক ভারতীয় আলাদা রাজ্য, সেই কথা কবার লাগছে। আর তুই যে কি করলু যে তুই এথিকার 36টা জনজাতির রাজবংশীর মহারাজ যে শপথ গ্রহণ হওয়ার পর কুচবিহার স্টেশনত নাবিয়ানি যে কইছিল যে শপথ গ্রহণ হওয়ার পরে যে এথিকার মানুষের সার্বিক বিকাশ হবে, সেই কথাটা, সেই মানে সেই পরিপ্রেক্ষিতে তুই মনে করো ভিডিওটা করছি আর কি। সেই ভিডিও একটা করছি, সেই ভিডিওটা কইছি যে মহারাজ নাকি, মানে মহারাজ কি করির লাগছে সেটা তুই বুঝির পাচ্ছি না। এদিকার 36টা জনজাতির কোনো কিছু উন্নয়ন তুই দেখির পাচ্ছি না। তো মহারাজ একের পর এক পার্লামেন্টত দাবি তুলবার লাগছে, সেটা তুই দেখিরবারও পাই না, শুনবারও পাই না। ওই জন্য কানত লাগাই, চোখত লাগাইছি পট্টি, কালো পট্টি মানে চশমা, আর কানত বান্ধিছি হচ্ছে গামছা, যাতে শুনিরও না পাস, দেখিরও না পাস, মন মর্জি মতন যা ইচ্ছা তাই কবার পাস। সেটা কি হামরা হবার দিমো রে বুড়বক? আর তোক হামরা কি মুখের ভাষা খারাপ করছি? হ্যাঁ, বুড়বক, তুই বুড়বকের মতন ব্যবহার করছিস, সেই জন্য তোক বুড়বক করছি। আর তুই রাজা কি জিনিস আর মন্ত্রী কি জিনিস, তুই মন্ত্রীর সঙ্গে মহারাজার তুলনা করতেছিস। মন্ত্রীর হচ্ছে নীতি হচ্ছে জনগণক ঠকানোয়া। ছোট ছোট ছাওয়াগিলা জানে, গোপাল ভাঁড় কার্টুনটা আছে না, গোপাল ভাঁড় কার্টুনটা দেখিস মন্ত্রীর নীতিটা কি, খালি রাজকোষ থাকি কেমন করে পয়সা মারা যায় সেই নীতিটা অন্য দেখাবে, গোপাল ভাঁড় কার্টুনটা দেখিস। আর হামরা কি করছি আর তুই বানাচ্ছি কি, হামরা করছি কি, তুই বানাচ্ছি কি, আর রাজবংশী 36টা জনজাতি হামার বিরুদ্ধে তুই মানে খাড়া করবার চাচ্ছি, হ্যাঁ? আর হামরা আরেকটা কথা কইছি যে তোক কায় কয়জন চিনে, হামার কাকা কইছে কায় কয়জন চিনে, মহারাজক সারা বিশ্বের লোক বা গোটা ভারতবর্ষের লোক চিনে, আর মহারাজ বলিয়া সম্বর্ধনা দেয় বা ভক্তি শ্রদ্ধা করে। তুই তো সবে জানিস মহারাজ কেমন করে বানার লাগে, কি করার লাগে, জনগণ বানায়, হ্যাঁ। তার সত্ত্বেও তুই এটা কোন আম্মকের মতন কথা কলু?
যে নাকি কাকা?
ওর বারবার
এই কথাটা যে কল, মনে করো কোনো উন্নয়ন দেখির পাছে না। মহারাজক কি তুই আরো অন্য লিডারের মতন ভাবেছি নাকি? যেমন তোমার নিশীথ পরামানিক কইছিল, যতদিন শরীরত রক্ত প্রবাহ বইবে সেতদিন কুচবিহারবাসীর মুক্তি, কুচবিহারবাসীর মুক্তির কথা ভাবব। সেরকম কি তুই মহারাজক ভাবছি রে মহামূর্খ? সেরকম নিশীথ পরামানিকের মতন তুই, নিশীথ পরামানিকের মতন রক্ত ভেজালিয়া তুই মাল। আর আরেকটা প্রশ্ন মানে জানতে চাইছি, শিব কায় আর চণ্ডী কায়, তো এই বিষয়ে কাকা কবে?
জয় শিবচণ্ডী। তো এই মহামূর্খটার মানে শুনির চাইছে, হ্যাঁ, প্রশ্ন করছে।
জোরে জোরে।
তো ওই মহামূর্খ শোন, শিব না থাকলে তুই পৃথিবীর এক সেকেন্ড এক মুহূর্ত বাঁচি থাকির পারবো না, শিবচণ্ডী না থাকলে। সেহেতু আমরা শিবচণ্ডীর নামটা আলা উচ্চারণ করি।
হ্যাঁ, শিব মানে
হ্যাঁ, শিব মানে হচ্ছে মাটি, শিবের প্রতীক মাটি, পাথর, হ্যাঁ, গ্রহ নক্ষত্র যত আছে শিবের প্রতীক, স্বর্গ থানি মর্ত অবধি।
শিবের প্রতীক, শিবের প্রতীক।
হ্যাঁ, আর মা
হ্যাঁ, আর শিবের প্রতীক, এই চণ্ডীর প্রতীক।
চণ্ডীর প্রতীক হচ্ছে হাওয়া, বাতাস, জল।
হ্যাঁ,
মহামূর্খ।
তুই জলটা যেটা খাবার লাগছিস না, ওটা জল না খালে বাঁচির পাবো না, নিঃশ্বাস না নিলে বাঁচির পাবো না।
হ্যাঁ,
সেই জন্যে আমরা আদি শক্তি বাপ মা শিবচণ্ডীর আরাধনা করি বা পূজা করি। আর আরেকটা কথা কইছি তুই যে মহারাজক ভগবান করি কেন মানেন?
হুম
তোর মতন নাকি আমরা বুর্বক, মাথাত মেমোরি কি ফুল নাকি?
হুম হুম
শ্রীকৃষ্ণর যে নীতিত, হ্যাঁ, রাজ্য অভিষেক হয়েছে, যে নীতিত রামচন্দ্রর রাজ্য অভিষেক হয়েছে, যে নীতিত দেবরাজ ইন্দ্রর রাজ্য অভিষেক হয়েছে, যে সেই নীতিতে মহারাজা শ্রী শ্রী অনন্ত রায় দেববর্মার কিন্তু রাজ্য অভিষেক হয়েছে। সেই জন্যে গোটা কুচবিহারবাসী ভাই সবাই কিন্তু মহারাজক, হ্যাঁ, ভগবান বুলি মানে, ওই জন্য ভগবানের আসনত বসাইছে।
আর ভগবান বলি শ্রদ্ধা করে। আর তোর মতন বুড়বক, হাফমেট, হ্যাঁ, মাথা মেমোরি ফুল, ওরকম লোক বুঝির পাবে না।
না, তোর চশমা পিন্দাটা মানায় না।
হ্যাঁ।
চশমাটা তুই এলা খুলা, তোর চোখ মুখ ভালো দেখা পামো, চোখে চোখ রাখি কথা
হ্যাঁ, চোখে চোখ রাখি কথা কবার।
হ্যাঁ।
লজ্জা লাগে, ওর তো কথাগিলা ছাগলামি কথা।
ছাগলামি।
হামরা তো যেলা কথা কছি না, হামরা চোখে চোখ রাখিয়া কয়, ক্ষত্রিয় মানসি চোখে চোখ রাখিয়া কথা কয়।
কয়।
আর তুই হচ্ছে হাইব্রিড মাল।
হ্যাঁ, হাইব্রিড।
হ্যাঁ, বাপটা হচ্ছে ক্ষত্রিয়, মাটা হচ্ছে বামন। হয় বাপটা হবে ক্ষত্রিয় বা মাটা হবে শূদ্র, এরকম হাইব্রিড মাল তুই।
মানে
আর হামরা ধর্ম নিয়ে ডিভাইডেড করছি, হামরা তো বুঝাছি যে মহারাজ কিন্তু ঠিকই মহারাজের কর্ম করির লাগছে। আর তুই মহারাজক, হ্যাঁ, যে মহারাজের কাছত বলে তুই কেলাস নিছি, শপথ গ্রহণ করছি, সেই মহারাজের কাছ থেকে কেলাস নেওয়া ব্যক্তি, সে ফের মহারাজকে তুই গাইডলাইন দিবা যাচ্ছি যে তোমরা আগে গ্রেটারত ছিলেন, ভালো ছিলেন, এলা বিজেপিত গেলেন, কি করলেন না করলেন। আরে মহামূর্খ বুড়বক, মিডিয়ার ইন্টারভিউত কইছে মহারাজ যে আমি কি বিজেপি করে বলে কি আমাকে রাজ্যসভার পদ দিয়েছে? না আমি দি গ্রেটার কুচবিহার সংগঠনের, হ্যাঁ, মানে সংগঠনটা বানাইছি বা সংগঠনটা চালাই, সেই জন্য আমাকে এই পদটা দিয়েছে বিজেপি থাকি। কোনটা রে বুড়বক?
আর এই বুড়িবক ভাবে, আর এটা মানে কুচবিহারবাসী বুঝবার লাগিছে।
মহামূর্খ। হ্যাঁ, আর হামার বিরুদ্ধে তুই কুচবিহারবাসী বুঝবার লাগি।
যে বুঝবার লাগিছে।
আরে তুই কমেন্টটা দেখিস, তোর হামার কাকা ভাইস্তার ভিডিওর কমেন্টটা দেখিস, সেই কমেন্টটাত তোক মানসি গালি পারিবার লাগছে। আর তোরও কমেন্টটাত কবার লাগছে যে রাজবংশী ক্ষত্রিয় মানসি কৃষ্টি বেচা না যায়, সেহেতু তুই নিজের ধর্মত ঘুরি আয়, এরকম একজন কমেন্ট করছে, সেই কমেন্টটা মুইও দেখছং। হ্যাঁ, আর সেহেতু তুই অন্যের ধর্মত গেছি, হ্যাঁ, সেহেতু তো বারংবার কছি যে তুই নিজের ধর্মত ঘুরি আয়। আর তুই যদি এলাও যদি না বুঝির পাস, তাহলে ওই তো কলং হাইব্রিড মাল। হাইব্রিড হচ্ছে বামনটা, এই বাপটা ক্ষত্রিয়, মাটা শূদ্র, কি বামনটা ক্ষত্রিয়, মাটা বামন। হ্যাঁ, সেরকম হাইব্রিড মাল হলে তো ওর তো মাথা সবসময় ফুল থাকে। এলা ধর্মকর্ম এলার ব্যাপারে ওর মাথা কোনো কিছু ঢুকবে না।
আর এলা হামরা কাকা ভাইস্তা যে আছি না, এলা দেশি মাল, দেশি মাল।
হ্যাঁ। দেশি মাল।
হ্যাঁ,
যা কথা কই একদম
চোখ রাখিয়া কথা কই।
চোখে চোখ রাখিয়া কথা কই, তোর মতন চোখত চশমা বান্ধি কথা কই না।
না।
তুই হাইব্রিড মাল, ওই জন্যে চোখে চোখ রাখবা পাই না।
না।
ক্ষত্রিয় মানসি এটা হচ্ছে দেখ, ক্ষত্রিয় মানসির চোখ আর ক্ষত্রিয় মানসির মুখ দেখি নে।
আর যদি এলাও যদি
যা কয় সত্য কথা কয়।
চারটা চোখ দিয়া যদি না দেখির পারিস, আরো দুইটা চারটা চোখ তুই লাগা।
লাগা।
তাহলে তোর ওই সেভ হবে মেমোরিত। হ্যাঁ, আর তো কোয়া হয়েছে না যে তুই এলা মেমোরিটা ডিলিট কর, ভাল মন্দ মহারাজ কি করি লাগছে না করি লাগছে, সেও তো মহারাজ কি কয় না কয় এলা তুই বুঝিরও পাবু না, দেখিরও পাবু না। হ্যাঁ, তো ভিডিওটা এলা বড় হয়ে যায়, তো সেই জন্যে এই অবধি। হ্যাঁ, জয় শিবচণ্ডী, জয় মা ভবানী,
জয় শিবচণ্ডী, জয় মা ভবানী।
জয় কুচবিহারবাসী, জয়।
তো বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী ভাই, তোমরা যদি ভিডিওটা ইউটিউব থাকি দেখি থাকেন, তো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক থাকি দেখলে ফেসবুক পেজটা ফলো করে দিবেন, আর বেশি মাত্রায় শেয়ার করবেন, আর তোমার মতামতগুলা কমেন্টত জানাবেন সবাই। জয় শিবচণ্ডী, জয় মা ভবানী, জয় বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী, জয় হোক।